দাদা, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, ভালো আছি।
ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ, তুলো, আমাদেরকে তুলো।
আপনার বাড়ি কোথায়?
গরম বয়ে তো আমাদের এখানে সাপ থেকে নেই।
হ্যাঁ, টুঙ্গি বলরামপুর। আপনার বাড়ি?
হ্যাঁ, সবারই
হ্যাঁ, সবারই বাড়ি আমার সঙ্গে।
কামড়িয়েছে? কাকে কামড়িয়েছে?
পিন্টু মন্ডল
সে হাসপাতালে ভর্তি আছে।
বয়স কত?
হাসপাতালে আছে।
বয়স মিনিমাম 45 বছর হবে।
বয়স 45।
এটা বাড়ির ভিতরে না ফাঁকাই ছিল জালটা?
ভিতরে ভিতরে।
বাড়ির ভিতরে জালটি পড়েছিল।
হ্যাঁ
তো আরেকটি আছে, গুঁড়া চুন কিনে নিয়ে যাবে, প্যাকেট চুন, কারেন্ট আটকা চুন 2 কিলো আর 500 বিচিং, 1 কিলো চুনে 250 বিচিং দেবে।
বিছানা কামড়েছে।
দাঁড়াও না, দিয়ে জলে দিয়ে দিবে, টকবক করে ফুটবে, 4-5 লিটার জল দিবে। ফুটে যাওয়ার পরে আরও 5-7 লিটার জল দেবেন। দুটো বালতি করে মগে করে গুলে গুলে বাড়ির মেঝোতে, বাড়ির আউটসাইডে দেবেন। এর সঙ্গে আরেকটা আছে, আমি রাত্রেবেলা 2টোর সময় আপনাদের ওখান থেকে ওই ম্যাডামের বাড়ির থেকে ধরে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আমার ঠাকুমা হয় মৌসুমি, মৌসুমি বললাম তো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলের মেয়ে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম জানি, মা ঠাকুমা হয় তো।
সাপটি কাকে কামড়িয়েছে?
ওটা পিন্টু মন্ডল,
পিন্টু মন্ডল,
কিন্তু কত বয়স?
45,
45 বছর,
টুঙ্গির ঘাট, ঘাটাল থানা।
টুইঘাট, খাল থানা।
ঘাটাল থানা।
ফোনটা একটু ধরতো ভাই। আমি Jahangir Mondal, wild life rescuer. এই সাপটি একটি ছেলেকে কামড়িয়েছে, উনি এখন ঘাটাল, ফোনটা দিকে ওনাকে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে, ঘাটাল হসপিটালে চিকিৎসা চলছে, ভয়ের কিছু কারণ নাই। সাপে কামড়ালে দুটো হসপিটাল, ওঝার কাছে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেই মারা যাবে, হার্ট অ্যাটাক করবে। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে 25 দিন ছাড়া ছাড়া দিবেন। প্রত্যেকটা বিছানে, কাপড় চোপড়, আলমারি, সিঁড়িতে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি। এরা খুব ভদ্র সাপ, এরা বিছানা ছাড়া উঠবে না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। আমি এই যে কাঠিতে কেটে সাপটা বের করি।
আচ্ছা আমি কি বলছি কাকা,
বলুন
না না, সে বের করে এসে তার আলাদা করে নিয়ে চলে।
আমি কি বলছি, চালটা যদি এখানে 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 দিলেও অসুবিধা নেই,
না, এখানে এখানেই বের করে নেবেন তো?
তো কাটতে হবে না বেরোবে না।
কাটুক না, অসুবিধা নেই, ওটা বলছি নি, এখানে দিয়ে যাবেন, ঠিক আছে?
বল,
কাটুক না, আমার বাবা মিস্ত্রি তো জালে সব।
না, সেটা এখানে বের করে নিলে এখানে ভালো।
দাঁড়া দেখছি আমি, স্যার আপনার নাম?
পছন্দ মন্ডল।
অসংখ্য ধন্যবাদ। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের ঘাটাল থানা। এই বিষধর সাইলেন্ট কিলার কালার সাপ, আমি বারবার বলি যে প্রত্যেকটা বিষয়ে ল্যাপথলিন দেন। আপনাদের বন্যা এরিয়া, 20-25 দিন ছাড়া ছাড়া গুঁড়া চুন বিচিংটা মাছ দিবেন প্রত্যেকটা ঘরে, ভিতরে আউটে সব জায়গায়। গাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে দুটো হসপিটাল, যে সাপই হোক হসপিটালে যে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে ইয়ে করবে। এ সাপ হচ্ছে সাইলেন্ট কিলার, আমাদের ভাষা হচ্ছে কাল চিতি বা ডগনা চিতি।
হ্যাঁ
আপনারা বলেন ইয়া কালাচ, আমরা বলি সাইলেন্ট কিলার কালাচ, আপনারা বলেন কাল চিতি।
যাই ওটা ভিডিও হচ্ছে তো।
এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়, এই কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারে না।
সকলে ভালো থাকবেন।
আমার কাজ হয়নি বলে আমি মারা ফোনে পয়সা বলিনি, সেরকম বলি নয়। গাড়ির লোক আমাকে ফোন করে, আমি গাড়ির লাইনে কাজ করি। আমাকে যখন তখন নাকাল করবে, আমি না গো হ্যাঁ গো, ফোন করে তাকে তুমি এখন ফোন করে দাও না, বিরক্ত করে।
এইটা নিয়ে ফোনটা বন্ধ রাখলে তারা যেখানে ফোন নাম্বারটা মিলিয়ে দেবে। কি বলছে জানো? ফোন করে দেয় ওরা।